খাদ্য অধিদপ্তরের দুইটি পদ, উপসহকারী পরিদর্শক এবং হচ্ছে সহকারী উপখাদ্য পরিদর্শক। এই দুইটি পদ নিয়ে আপনারা অনেকেই কমেন্ট করছেন ভিডিওতে, অনেকবার জানতে চাইছেন যে কবে পরীক্ষা হবে। তো আমি এই দুইটি পদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে আসলাম, কবে পরীক্ষা হবে এবং কোথায় কোথায় থেকে প্রশ্ন করা হবে। আপনারা স্ক্রিনে যে পেপারটি দেখতেছেন বা যে পিডিএফটা দেখতেছেন ওইটাতে কিন্তু দেওয়া আছে। আমি এই বিষয়টা নিয়ে এবং হচ্ছে পরীক্ষার সম্ভাব্য তারিখ নিয়ে আজকে হচ্ছে গুরুত্বপূর্ণ কথা বলবো। তো আমরা হচ্ছে প্রথমে পিডিএফটা নিয়ে কথা বলি, আমরা তার জন্য ফোনের স্ক্রিনে চলে আসবো। এখান থেকে আমরা দেখে নিব কোন কোন বিষয় থেকে সহকারী উপখাদ্য পরিদর্শক এবং খাদ্য পরিদর্শক পদে প্রশ্নটা করা হবে। দেখুন উপরে কিন্তু এই বিষয়টা লেখা আছে বিষয়ভিত্তিক টপিক। তো এখানে দেখুন প্রথমে আমরা বাংলাগুলা দেখে নেই। বাংলা হচ্ছে শব্দ, বর্ণ, লিঙ্গ, শুদ্ধ বানান, বাংলা সাহিত্য, চর্যাপদ, মধ্যযুগ, আধুনিক যুগ, তারপর সন্ধি, পদ, উপসর্গ, সমাস, কারক, ধ্বনি পরিবর্তন ধ্বনি, এক কথায় প্রকাশ, পারিভাষিক শব্দ, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, বাগধারা, নত্ন ও স্বপ্নবিধান। তারপরে ইংলিশ থেকে দেখুন কি কি আসবে। ইংলিশ হচ্ছে right form of verb, parts of speech, English literature, phrase and idiom, sentence, voice, narrations, spelling, article, gender, number, antonym, synonym, তারপরে কারেকশন, অ্যানালজি। এরপরে দেখুন এই পাশে কিন্তু গণিত দেওয়া আছে। গণিতের হচ্ছে সূচক, জ্যামিতির যে অংশগুলো রয়েছে, জ্যামিতির হচ্ছে ত্রিভুজ, বর্গ, আয়ত, চতুর্ভুজ, মান নির্ণয়। তারপর হচ্ছে গণিতের ভগ্নাংশ, গড়, সমান্তর ধারা, গুণোত্তর ধারা, লাভ ক্ষতি, শতকরা, ঐকিক নিয়ম। তারপরে সাধারণ জ্ঞান যেগুলো হচ্ছে মুদ্রা, ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ বিষয়ক গান, গ্রন্থ, উপন্যাস, ভাষা আন্দোলন। তারপরে দেখুন এখানে আবার দেওয়া আছে 1969 গণঅভ্যুত্থান, মুক্তিযুদ্ধ, বিভিন্ন দেশের যুদ্ধ ও বিরোধ, মেগা প্রকল্প, খেলাধুলা, সংবিধান, আন্তর্জাতিক সংগঠন প্রণালী এবং হচ্ছে টুকিটাকি বাংলাদেশ বা বাংলাদেশ বিষয়াবলী। তারপরে আমরা দেখি বিজ্ঞান ও আইসিটি থেকে হচ্ছে মডেম, রশি, র্যামরুম এবং হচ্ছে 1 থেকে 2 নম্বর করে আসবে প্রত্যেকটা প্রশ্ন থেকে। তো এই পিডিএফটার সবচেয়ে নিচের দিকে আপনারা যদি খেয়াল করেন একটি আন্ডারলাইন করা লেখা দেখতে পারবেন, প্রতিটি টপিক থেকে 1 থেকে 2টা করে প্রশ্ন আসে, তাই কোনো টপিক বাদ দেওয়ার কোনো সুযোগ নাই। মনে মনে রাখবেন 1 নাম্বারের জন্য আপনি সবসময় এগিয়ে থাকবেন। তো এই যে আপনারা পিডিএফটা দেখতেছেন, এই পিডিএফটা কিন্তু আপনারা চাইলে ইউজ করতে পারেন আপনাদের প্রিপারেশনের জন্য। এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ হবে, কারণ এইটা থেকেই আপনারা প্রিপারেশন নিলে সার্বিকভাবে আপনারা কিন্তু একটা ভালো প্রস্তুতি নিতে পারবেন। তো এই যে পিডিএফটা দেখতেছেন, এটা যদি কেউ চান তাহলে পিন কমেন্টটা চেক করবেন, ওইখানে আমার গ্রুপ থাকবে, গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, ওই গ্রুপে অ্যাড হলেই কিন্তু আপনারা গ্রুপে পেয়ে যাবেন। তাছাড়া এখান থেকে আপনারা চাইলে একটা স্ক্রিনশটও নিতে পারেন। তো এবার আসা যাক সহকারী উপখাদ্য পরিদর্শক এবং হচ্ছে খাদ্য পরিদর্শক পদের পরীক্ষাটা কবে হবে, যেটা হচ্ছে সবচেয়ে বহুল আলোচিত প্রশ্ন। অনেক ইউটিউবাররা ভুলভাল তথ্য দিয়ে হচ্ছে ইউটিউবে ভিডিও তৈরি করে নিতেছে, মানুষদের মধ্যে বিভ্রান্তিকর পরিস্থিতি তৈরি করতেছে। তো আমরা সেই বিভ্রান্তিকর পরিস্থিতিতে যাব না, আমরা এক্স্যাক্টলি একটা সঠিক এবং সম্ভাব্য তারিখ সম্পর্কে ধারণা নেওয়ার চেষ্টা করব। তো তার আগে আমরা হচ্ছে একটু আমার ইউটিউব ভিডিওর যে আপনার হচ্ছে ইউটিউব স্টুডিও অ্যাপস আছে, এইখানে আমরা একটু দেখব তারপরে হচ্ছে এই বিষয়টা নিয়ে কথা বলবো। এটা হচ্ছে আমার ইউটিউব স্টুডিও অ্যাপসের যে ভিডিওগুলো ছিল, ভিডিওগুলো আছে ওইগুলা। তো এখান থেকে আপনারা দেখেন, আমি যদি দেখাই, এই যে এই ভিডিওটা দেখতেছেন, এইখানে দেখুন 4 সপ্তাহ আগে আমি কিন্তু আপনাদের মাঝে বা এই ভিডিওটা শেয়ার করছিলাম। তো এই যে 4 সপ্তাহ আগে শেয়ার করছি, এই ভিডিওটার বিষয়বস্তু ছিল হচ্ছে খাদ্য অধিদপ্তরের পরবর্তী ধাপের পরীক্ষা, যেটা ছিল হচ্ছে গত 26 সেপ্টেম্বর যে পরীক্ষাটা হয়েছে। তো তখন এত সময় আগে আমি এই ভিডিওটা করার কারণে অনেকে বলছে, ভাই আপনি কিভাবে জানলেন যে 26 তারিখে কম্পিউটার অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে পরীক্ষা হবে? অনেকে অনেক ধরনের প্রশ্ন করছে, কারণ হচ্ছে তাদের আমার এই ভিডিওটা ভালো লাগে নাই, কারণ আমি আগে তারিখটা বলে দিছি কিভাবে। তো তারপরেই কিন্তু দেখুন উপর দিকে আমি কিন্তু পরবর্তীতে সেই তারিখটা ঘোষণা করছি, অফিসিয়াল নোটিশও আসছে এবং হচ্ছে যে আপনাদের পরীক্ষাটা 26 তারিখে হয়েছে। তখন মানুষ বুঝতে পারছে যে না, ওই ভাইয়া যে নিউজটা করছিল ওইখানে কিন্তু সঠিক তথ্যই ছিল। তো যার কারণে হচ্ছে আমি আজকে যেটা বলবো সেটাও সঠিক হওয়ার সম্ভাবনা থাকবে কিন্তু অনেক বেশি। তো আজকে হচ্ছে সেপ্টেম্বরের 28 তারিখ। তো আমরা হচ্ছে উপ সহকারী পরিদর্শক বা খাদ্য পরিদর্শক পদের পরীক্ষাটা কবে হবে সেই বিষয়টা আগে বলার আগে আমি রেফারেন্সটা দিলাম যে আমার তথ্যটা কতটুকু সঠিক হতে পারে। তো আমরা একটা বিষয় এখানে নিয়ে আসলাম, সহকারী উপখাদ্য পরিদর্শক এবং হচ্ছে খাদ্য পরিদর্শক বা উপখাদ্য পরিদর্শক উভয় পদে কিন্তু একই দিনে পরীক্ষা হবে না, আলাদা আলাদাভাবে পরীক্ষাটা হবে এবং হচ্ছে এমসিকিউ টাইপ পরীক্ষা হবে। এবং সহকারী উপখাদ্য পরিদর্শক পদের যে পরীক্ষা, এখানে বিশাল সংখ্যক লোক আবেদন করার কারণে এই পদের পরীক্ষাটা বিভাগীয় শহরে হবে। সেই পরীক্ষার তারিখ সম্পর্কে যদি আমরা আনুমানিক বলতে যাই, 17/10 বা 17 অক্টোবর 2025 তারিখে হবে। তবে এক্ষেত্রে এটার সম্ভাবনা একটু কম রয়েছে। যদি কোনো কারণে 17 তারিখে পরীক্ষাটা না হয় তাহলে হচ্ছে 24 তারিখ কনফার্ম হয়ে থাকেন, আপনাদের পরীক্ষা হয়ে যাবে 24/10/2025, যেটার তারিখ হচ্ছে আপনার 24 এবং বার থাকবে হচ্ছে শুক্রবার, ওই দিন পরীক্ষা হবে নিশ্চিত। তো 17 তারিখ না হওয়ার পিছনে একটা লজিক আমি আপনাদেরকে দেই। অলরেডি 28 তারিখ চলে আর 17 তারিখ আসতে 19 দিন সময় বাকি আছে। তো হচ্ছে যদি সহকারী উপখাদ্য পরিদর্শক পদে পরীক্ষা হয়ে যায়, আপনারা মনে করেন যে 2, 4, 5 দিন বা এক সপ্তাহের ভিতরে কিন্তু আপনারা একটা বিজ্ঞপ্তি পেয়ে যাবেন। কারণ যেহেতু অনেক সংখ্যক প্রার্থী এখানে আবেদন করছে এবং পরীক্ষার্থী রয়েছে, যার কারণে হচ্ছে একটু আগে ভাগে জানানো হবে পরীক্ষা কোথায় হবে, কিভাবে পরীক্ষা হবে, কি টাইপ পরীক্ষা হবে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আগে ভাগে বিজ্ঞপ্তি তারিখ বা বিজ্ঞপ্তি বা তারিখ প্রকাশ হবে। কিন্তু এখনো কিন্তু এই বিষয়টা প্রকাশ হয় নাই। তারপরে আরেকটা বিষয় কি, যদি 17 তারিখ পরীক্ষা হয়, অনেকেই কিন্তু অনেক আগে ভাগে একটু বলতে পারবে, বিষয়টা আন্দাজ করতে পারবে, কিন্তু আমরা আমাদের কাছে বা কারো কাছে কিন্তু 100% শিওর এরকম কোনো তারিখ নাই যে 17 তারিখে পরীক্ষাটা হবে। যার কারণে আমি কিন্তু 24 তারিখের কথা বেশি প্রেফার করতেছি। তবে অতি দ্রুতই পরীক্ষা হবে, আশা করি অক্টোবরের মধ্যেই আপনাদের পরীক্ষাটা হয়ে যাবে এবং সেটার বিজ্ঞপ্তি খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। তাছাড়া আরেকটি বিষয় না বললেই নয়, 26 তারিখের পরীক্ষার প্রশ্নের প্যাটার্নটা একটু দেখে নিন। খুবই ভিন্নধর্মী পরীক্ষার প্রশ্নের প্যাটার্ন করা হয়েছে। ওইখানে কিন্তু সাম্প্রতিক সাধারণ জ্ঞান বলতে কোনো বিষয়ই ছিল না। 1 ঘন্টায় 50 নাম্বারের একটা পরীক্ষা হয়েছিল, যদিও পরীক্ষার প্রশ্নটার প্যাটার্ন মোটামুটি সহজ ছিল।
আপনারা আমার কাছ থেকে একটি সাজেশন নিতে পারেন, যেটা সম্পূর্ণ ফ্রিতেই আমি আপনাদেরকে দিয়ে দেব। ওই সাজেশনটা নিয়ে আমার একটা সম্পূর্ণ ভিডিও রয়েছে, যেটার লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। ওইখান থেকে আপনারা সাজেশনটা, ওই ভিডিওটা দেখার মাধ্যমে আপনারা সাজেশনটা নিতে পারবেন। ওই ভিডিওতে কিছু গাইডলাইন বলা আছে, ওইগুলা ফলো করলে কিন্তু আপনারা ফ্রিতে সাজেশনটা পেয়ে যাবেন। খাদ্য অধিদপ্তর নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে সেটা কমেন্ট বক্সে বলে যায় না, আমি যতটুকু পারি সর্বোচ্চ চেষ্টা করব রিপ্লের মাধ্যমে আপনার ওই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর যদি ভিডিওটি ভালো লাগে বা এই ধরনের টপিকগুলো আপনার ভালো লাগে, চাকরি জব রিলেটেড পড়াশোনা ভালো লাগে, তাহলে অবশ্যই হচ্ছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন আর ভিডিওটি অন্যজনের কাছে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন।